এই মুহূর্তে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার উদয়পুর, বাধারঘাট, বাগমাতে কার্যত কংগ্রেসের প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছেন ত্রিপুরার হেভিওয়েট কংগ্রেসের জেলা সভাপতি উদয়পুরের টিটন পাল। কার্যত শাসক দলের যুব মোর্চার বাইক বাহিনীর নেতাকে রাজপথে পরিষ্কারভাবে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন। এক কথায় বলা যেতে পারে, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি দিকে দিকে শাসক দলের দিকেই কি এগিয়ে যাচ্ছে? পুলিশ যার ক্ষমতা তার এই প্রলোভন বা লোভ বেশি দিন টিকে থাকতে পারে না বলে অভিযোগ করেছেন কংগ্রেসের জেলা সভাপতি টিটন পাল। কার্যত আন্দোলনে হুঁশিয়ারি রাজপথে। এই মুহূর্তে সুদীপ অনুগামী এবং সুদীপ রায় বর্মন থেকে আশিস কুমার সাহারা কংগ্রেসের প্রদেশ সভাপতিরা জানিয়ে দিয়েছেন যে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই। মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে প্রতিবাদ সমাবেশে তিনি বলেছিলেন যে আইন শৃঙ্খলা শান্তি সুষ্ঠু পরিবেশে আছে, বিরোধীদের চক্রান্ত বলে তিনি অভিযোগ করেছিলেন। আর সেই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি একসময় বিপ্লব দেবের রাজনৈতিক পারদ কিন্তু উঠত ত্রিপুরায়। সেই দিন থেকে কিন্তু আন্দোলনের থমকিয়ে কংগ্রেস সমর্থকদেরকে আটকানোর চেষ্টা করলেও পারবে না বলে কংগ্রেস সমর্থকদের স্লোগানে রাজপথ কাঁপিয়ে আন্দোলনে সামিল হয়েছেন। তবে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও আগরতলা রাজপথে দেখা যাচ্ছে যে সুদীপ অনুগামী কংগ্রেস সমর্থকদের আন্দোলন। এই মুহূর্তে এডিসি ভিলেজ নির্বাচন শারদীয় দুর্গোৎসব পরে পরে হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই নির্বাচন সূত্রের খবর অনুযায়ী আপনাদেরকে আমরা জানাচ্ছি। তবে পাহাড়ের জনজাতি ভোটার অধিকাংশই প্রতিবাদে সামিল হয়েছেন বলে খবরের ইঙ্গিত আপনাদেরকে জানাচ্ছি। তবে সুদীপ রায় বর্মন এবার শাসক দলের সঙ্গে জোর টক্কর লড়াইয়ে কিন্তু এবার তিনি শাসক দলের বিরুদ্ধে তীব্র কটাক্ষ এবং প্রতিবাদে সামিল হয়েছেন। তবে রাজ্য রাজনীতির বিষয়টা আপনারা মনোযোগ দিয়ে ভালো করে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। আগামী দিনে যে রাজপথ সেটা কতটা স্পষ্ট হবে, তাই ত্রিপুরার জনগণ আকর্ষণীয়ভাবে যে প্রতিবাদ আন্দোলনে সামিল হলেও বিশেষ মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা চলছে দর্শক বন্ধুগণ। Sobuj banga news প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, big breaking news, রাজ্য রাজনীতির সমীকরণ যে কোনো মুহূর্তেই কি বদলাবে? ত্রিপুরা রাজ্যের পরিস্থিতি কতটা বাঁচার তাগিদে লড়াই করছে জনগণ, এটাই শুধু দেখার বিষয়। তবে বিরোধী রাজনৈতিক দলগুলিদের উপর আক্রমণে সংগঠিতই বাইক বাহিনী যুব মোর্চা নেতার বিরুদ্ধে তীব্র ক্ষোভ তো আছেই। ত্রিপুরার আইন শৃঙ্খলা, এমনকি প্রশাসনের সামনেই যুব মোর্চার নেতারা দাদাগিরি করছে, তারও প্রতিবাদে ফের কিন্তু রাজনৈতিক ময়দানে কিন্তু জনজাতি ভোটাররাও পাহাড় সমতলে এক যৌথ উদ্যোগে প্রতিবাদে সামিল হয়েছেন।
এই মুহূর্তের উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় কংগ্রেসের হেভিওয়েট জেলা সভাপতি, উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল। এদিন সুদীপ রায় বর্মন তিনিও বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, বামেদের 25 বছর ক্ষমতায় এইভাবে ক্ষমতা হারাবে শাসক দল বিজেপি, এমনটাই তিনি অভিযোগ করেছেন। তবে শাসক দল বিজেপির পক্ষপাতী হিসেবে যে কার্যকর্তারা একসময় তারা কংগ্রেসই করত, তাদেরকে ভুলবশত কারণে নিয়ে যেয়ে সেই প্রশাসনের নির্লজ্জিত একটা অবস্থায় কোন অবস্থাতে দাঁড়িয়ে থাকবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়? পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে রাজনৈতিক মহলে প্রশ্ন। তবে উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি একেবারে শাসক দলের বাইক বাহিনী নেতাদেরকে তীব্র হুঁশিয়ারি দিয়েছেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, big breaking news আপনাদেরকে আমরা জানিয়ে রাখি দর্শক বন্ধুগণ। তবে কার্যত রাজনৈতিক ময়দানে 1 ইঞ্চি জমি কোনো রাজনৈতিক দল ছাড়তে রাজি নয়। সুদীপ রায় বর্মনকে আটকাতে পারবে না বলে এমনটাই কংগ্রেস সমর্থকদের অভিযোগ। বাধারঘাট, উদয়পুর, মাতাবাড়ি, আগরতলা রাজপথ জেলা কংগ্রেস নেতৃত্বরা প্রতিবাদে সামিল হয়েছে। ফের শাসক দলের বিরুদ্ধে তীব্র কটাক্ষই কংগ্রেসের নেতৃত্ব, ব্লক কংগ্রেস।